আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় বাংলাদেশের জাল ভিসার সাম্রাজ্য, ইমিগ্রেশনের অভিযানে গ্রেপ্তার। অবৈধভাবে বালু উত্তোলন, মালয়েশিয়ায় বাংলাদেশি সহ আটক ৬ জন। এবং মালয়েশিয়ার বিমান ভূপাতিতের জন্য রাশিয়া দায়ী, প্রতিবেদন দিল আইসিএও।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার রাজধানী kuala lumpur এ জাল ইলেকট্রনিক সাময়িক কর্ম অনুমতিপত্র বা ইপিএল কেস তৈরি ও বিক্রির অভিযোগে এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে দেশটির অভিবাসন বিভাগ। অভিযুক্ত ব্যক্তি গত ৬ মাস ধরে এই অবৈধ কর্মকাণ্ড চালিয়ে আসছিলেন বলে জানা গেছে। প্রায় ৩০ বছর বয়সী এই বাংলাদেশি নাগরিক রাজধানীর নতুন তানসিউসিন সড়কের একটি কার্পেট বিক্রির দোকানে ব্যক্তিগত কম্পিউটার ও প্রিন্টারের সাহায্যে নিজেই এই জাল পিএল কেস প্রস্তুত করতেন। এরপর বিভিন্ন এজেন্টের মাধ্যমে মাত্র ৫০ রিঙ্গিতে এগুলো বিক্রি করতেন তিনি। অভিবাসন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানান, গতকাল রাত ৯:৩০টার দিকে পরিচালিত এক অভিযানে এই প্রতারণার ঘটনা ফাঁস হয় এবং অভিযুক্তকে ঘটনাস্থল থেকে আটক করা হয়। অভিযানে বেশ কিছু জাল ইপিএল কেস, বিদেশি পাসপোর্ট এবং ব্যবসা সংক্রান্ত জাল নথিপত্র উদ্ধার করা হয়েছে। কর্মকর্তাদের ধারণা, এই চক্রের মাধ্যমে অভিযুক্ত ইতোমধ্যে ৪৫,০০০ থেকে ৫০,০০০ রিঙ্গিত পর্যন্ত অবৈধভাবে আয় করেছেন। এছাড়া রাজধানীর জালান মসজিদ ইন্ডিয়া এলাকায় আরেকটি পৃথক অভিযানে ৩৯ থেকে ৬৪ বছর বয়সী তিনজন ভারতীয় নাগরিককে বিপুল সংখ্যক বিদেশি পাসপোর্ট রাখার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে।
মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
দুইটি অভিযানে মোট ৫০৪টি বিদেশি পাসপোর্ট, ৪টি ব্যক্তিগত কম্পিউটার, ৪টি প্রিন্টার এবং ২৩টি সিআইডিবি কার্ড, বেশ কিছু জাল পিএল কেস, ৪০টি আইক্যার এবং ৯৪,৩৩২ রিঙ্গিত নগদ জব্দ করা হয়েছে। ধরা পড়াদের বিরুদ্ধে ১৯৫৯ এবং ১৯৬৩ সালের ইমিগ্রেশন আইন এবং ১৯৬৬ সালের পাসপোর্ট আইনের বিভিন্ন ধারায় মামলা দায়ের করা হয়েছে। তদন্তের জন্য তাদের পুত্রজায়া ইমিগ্রেশন বিভাগের প্রধান কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে। অভিযানে আরও জানানো হয়, তদন্তে সহায়তার জন্য ৭ জন স্থানীয় নাগরিককেও সমন পাঠানো হয়েছে।
মালয়েশিয়ায় অবৈধভাবে নদী থেকে বালু তোলার অভিযোগে ৩ বাংলাদেশি সহ ৬ জনকে আটক করেছে স্থানীয় পুলিশের এলিট ফোর্স। সোমবার স্থানীয় সময় বিকেল ৪টার দিকে কেলান্তান রাজ্যের কুয়ালা ক্রায়ের একটি নদী এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। অভিযানে একটি স্যান্ড সাকার মেশিন, খননকারী যন্ত্র, লরি এবং বালু স্থানান্তরের জন্য ব্যবহৃত অন্যান্য সরঞ্জাম সহ সমস্ত যন্ত্রপাতি জব্দ করা হয়েছে। আটককৃতদের মধ্যে ৩ বাংলাদেশি ছাড়াও ৩ জন স্থানীয় নাগরিক রয়েছে। পিজিএর দক্ষিণ পূর্বাঞ্চলীয় ব্রিগেডের কমান্ডার দাতুক নিক রস আজান আব্দুল হামিদ জানান, পরিদর্শনে দেখা গেছে ৬ জন সন্দেহভাজন ব্যক্তি ওই এলাকার একটি নদী থেকে বালু উত্তোলনের কাজ করছিল। বালু উত্তোলনের এই কার্যক্রমের জন্য তারা কোনো বৈধ অনুমতিপত্র দেখাতে না পারায় তাদের আটক করা হয়। নিক রস আজান আরও জানান, জব্দকৃত সরঞ্জাম ও নিষ্কাশিত বালির আনুমানিক মূল্য ২ মিলিয়ন মালয়েশিয়ান রিঙ্গিত। আটক সবাইকে পরবর্তী তদন্তের জন্য কোতাবারু ভূমি এবং খনিজ কার্যালয়ে স্থানান্তর করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে ১৯৬২ সালের জাতীয় ভূমি কোডের ৪২৬ ধারা অনুযায়ী আরও তদন্ত করা হবে। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইসিএও সোমবার এক ঘোষণায় জানিয়েছে, ২০১৪ সালে ইউক্রেনের আকাশে মালয়েশিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট MH17 ভূপাতিত করার ঘটনায় রাশিয়াই দায়ী। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী সেই ঘটনায় বিমানের ২৯৮ জন যাত্রী ও ক্রু সবাই নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৩৮ জন ছিলেন অস্ট্রেলিয়ান নাগরিক এবং ১৯৬ জন ছিলেন নেদারল্যান্ডসের। অস্ট্রেলিয়া এবং নেদারল্যান্ডসের দায়ের করা মামলা তথ্য আইনের ভিত্তিতে সুপ্রতিষ্ঠিত বলে জানায় আইসিএও। এছাড়া রাশিয়ান ফেডারেশন আন্তর্জাতিক বিমান আইনের অধীনে তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে বলেও মন্তব্য করে সংস্থাটি। যদিও আইসিএও নিজস্ব কোনো নিয়ন্ত্রক ক্ষমতা নেই, তবে সংস্থাটি নৈতিক কর্তৃত্ব বহন করে এবং তৈরি করা নীতিমালা বিশ্বব্যাপী ১৯৩টি সদস্য রাষ্ট্র অনুসরণ করে। রায়ের প্রতিক্রিয়ায় নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ভেল্ডক্যাম্প বলেন, এই রায় সত্য প্রতিষ্ঠা এবং ন্যায় বিচার নিশ্চিত করার পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। এই সিদ্ধান্ত আন্তর্জাতিক সম্প্রদায়কে স্পষ্ট বার্তা দেয়, কোনো রাষ্ট্রই আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে পার পেতে পারে না। অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনিং ওং রায়কে স্বাগত জানিয়ে বলেন, এই ভয়ঙ্কর সহিংসতার দায় স্বীকার করে রাশিয়াকে আন্তর্জাতিক আইনের অধীনে ক্ষতিপূরণ দিতে হবে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই সিবিহাও বলেন, এই সিদ্ধান্ত অপরাধের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠার পথে আরেকটি ধাপ। রাশিয়া যতই মিথ্যার প্রচারে অর্থ ব্যয় করুক, সত্যের জয় হবেই। ২০১৪ সালের ১৭ জুলাই নেদারল্যান্ডসের আমস্টারডাম থেকে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরগামী মালয়েশিয়া এয়ারলাইন্সের বোয়িং 777 বিমানটি ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলের আকাশে ভূপাতিত হয়। এ সময় এই অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে রাশিয়াপন্থী বিচ্ছিন্নতাবাদীদের সংঘর্ষ চলছিল। পরবর্তীতে তদন্তে জানা যায়, বিমানটি একটি রাশিয়া নির্মিত ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে গুলি করে ভূপাতিত করা হয়। ঘটনার পর রাশিয়াপন্থী বিদ্রোহীরা দাবি করে, বিমানটি ইউক্রেনীয় যুদ্ধবিমান থেকে গুলি করা হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তখন ইউক্রেনকে দায়ী করেন।